হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। গাইস, আমি আপনাদেরকে একটা Purana Paisa jankari দেব। এটা হলো এক টাকার নোটস গাইস। এই এক টাকার নোট 1993 সন, 1983 সন, 1983, আমার হাতের মধ্যে দেখতে পারতেছেন 1983 বোম্বাই মিন্ট। এটার মিন্ট মার্কটা হলো বোম্বাই মিন্ট। হ্যাঁ গাইস, বোম্বাই মিন্টের 1983। এটা যদি আপনার কাছে এই কয়েনটা হায়দ্রাবাদের মিন্ট থাকে, 5 পয়েন্ট একটা স্টার থাকে, এই ডায়মন্ডের জায়গায় যদি একটা স্টার থাকে, তাহলে এই কয়েনটা গাইস অনেক দামি, অনেক অনেক দামি। 30,000 থেকে 80,000 পর্যন্ত দাম আছে গাইস, যদি হায়দ্রাবাদের কয়েন হয়। আমার হাতে এটা হায়দ্রাবাদের কয়েন না গাইস, আমার হাতে হলো এটা বোম্বাই মিন্টের কয়েন। তার মানে সোনের নিচে দেখেন ডায়মন্ড আছে, এইটা সোনের নিচে ডায়মন্ড। যদি সোনের নিচে ডায়মন্ড থাকে তাহলে আপনার বোম্বাই মিন্ট, আর এখানে যদি 5 পয়েন্ট স্টার থাকে তাহলে এটা হায়দ্রাবাদ মিন্ট। হ্যাঁ গাইস, যদি আপনার কাছে 5 পয়েন্ট স্টারওয়ালা এই 1983 সোনের পয়সা থাকে, তাহলে আপনি খারাপ কন্ডিশন হলেও 30,000 টাকা দাম আছে। আর যদি কন্ডিশন নতুন হয় তাহলে এর দাম কমসে কম 90,000 টাকা আছে, 90,000 টাকা, 90-80 হাজার টাকা এরকম হয়ে যাবে। কিন্তু এখানে পিটিওপি দেওয়া আছে, লাখ টাকাও দেওয়া আছে। বুক হিসাবে দেখলে আপনি বুঝতে পারবেন এই এক টাকাটার মূল্য লাখ টাকাও দেওয়া আছে। হ্যাঁ, আমরা এক টাকাটা 1 লাখ টাকায় কিনতে পারবো না স্যার, কেননা এই 1 লাখ টাকা দিয়ে কিনলে আমরা তো পয়সা সব দেখবো আগে UNC, fine condition, extra condition. তার মানে ফাইন কন্ডিশন হলে একদম নর্মাল কন্ডিশন, কন্ডিশন খারাপের দিকে যায়, তাহলে ওর দাম কিছু কম আছে। আর যদি আপনার হায়দ্রাবাদের কয়েন এটা হয় ফাইন কন্ডিশন, একদম নিউ কন্ডিশনও হয়, তাহলে এই টাকাটার মূল্য আছে গাইস কমসে কম যায় 80,000 90,000 টাকা। হ্যাঁ গাইস, আমার মুখের কথা যদি আপনার বিশ্বাস না হয়, আমি আপনাকে পিডিএফ দেখাই দিতেছি। আপনি পিডিএফের মধ্যে বুঝতে পারবেন গাইস যে না, আমি আপনি সত্য কথা বলছি। হ্যাঁ গাইস, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে গাইস, আমি সত্যি জানকারি দিছি, কেননা আমাদের বাংলা বোঝার অনেক লোক আছে যারা বাংলা বোঝে, তারা বাংলা ভিডিও পাইলে খুব ভালো পাবো। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, কেননা আমি অনেক কষ্ট করে এই ভিডিওটা আপনাদের জন্য বানাইছি। এই ধরনের টাকা অনেক মানুষের হাতে থাকে, অনেক মানুষের হাতে থাকে। তাই হায়দ্রাবাদের যদি 1983 যদি হায়দ্রাবাদের কয়েনটা থাকে, 80,000 90,000 টাকা এক ঘন্টায় পেয়ে যাবেন। আপনাদের তার জন্য চিন্তা নাই। কয়েনটা আপনারা দেখুন, আমি এখানে আমার পিটিউবি দেখা দিতেছি, পিটিউবিও আছে, আপনি দেখুন এই কয়েনটা আর আমার ওই কয়েনটা। এই কয়েনটা এখানে সোন লেখা দেওয়া আছে, দেখুন আপনি, সোন দেওয়া আছে এখানে, দেখেন সোন তো এখানে দেওয়া আছে কয়েনের। হ্যাঁ, দেখতে পারবেন আপনি, আমি আপনাকে দেখাইতেছি পিডিএফে। এই দেখুন, এটা সেই এক টাকার নোটটা, সেই এক টাকার নোটটা, এক টাকার নোট যদি 1983 হয়, 1983 এখানে আছে দেখেন, 1983, যদি 1983 সনে থাকে আপনি এটার দাম পাইবেন যায় কমসে কম যায় এর দাম পাইবেন 1983 সন থাকলে আপনি দাম পাইবেন পুরা তিনটা স্টার দেওয়া আছে দেখুন এখানে তিনটা স্টার দেওয়া মানে 1 লাখ টাকা এই টাকাটার দাম আছে। যদি কন্ডিশন ভালো থাকে তাহলে 1983 হলে আপনি 1 লাখ টাকা পাবেন। আর যদি কন্ডিশন খারাপ হয় আপনি 30 থেকে 35,000 টাকা পাইতে পারেন। হ্যাঁ, আর বাকি যেগুলো সোনের টাকা এখানে দেখতে পারবেন, এটা আছে 1984 সন, এটা আছে 1984 সন। 1984 সনের পয়সাগুলো নর্মাল। যদি 1984 সনের আপনার কাছে ইউএনসি পয়সা থাকে তাহলে 50 এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে 100 পাবেন, ইউএনসি কন্ডিশনে আপনি 400 পাবেন এই টাকাটার দাম। হ্যাঁ গাইস, এই টাকাটার দাম ইউএনসি কন্ডিশনে 400 পাবেন। তাই গাইস বলছি, আপনাদের হাতে যদি এই এক টাকার নোট 1982 অথবা 1983 এই দুটা কয়েন থাকে তাহলে আপনারা যত্ন করে রেখে দিন। আপনাকে আমি পিটিএফ দেখাইছি, পিটিএফ দেখানোর কারণ আপনারা যাতে কোনো বায়ারের হাতে ঠকে না যান। যদি ঠকে যান তাহলে ওটা আমার কিছু করার নাই। কিন্তু একটা কথা সবসময় সাবধান থাকবেন, যেগুলো ভিডিওর মধ্যে স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন নাম্বার থাকবে, তারা কিন্তু ফেক ভিডিও বানায়। কেননা এই সিক্কা বেচতে কোনো দিন টাকা দিতে লাগে না। বোম্বাইতে, দিল্লিতে এক্সিবিশন লাগে, দিল্লিতে হার বছর এক্সিবিশন লাগে, প্রত্যেক বছরই। যদি আপনাদের হাতে এরকম কোনো দামি কয়েন থাকে, 1983 সনের হায়দ্রাবাদে যদি কয়েন থাকে আপনার কাছে, তাহলে আপনি ভেরি লাকি, তাহলে আপনাকে টেনশন করতে হবে না। এই টাকা আপনার বাড়িতে থাকলে আমাদের মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা যাই নিয়ে আসবো। এই টাকার অনেক মূল্য দাদা, তাই আমি সঠিক জানকারি দিছি আপনাদেরকে। আপনারা দয়া করে আমাকে ভুল বুঝবেন না, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আগে বাড়ায় দেবেন। হ্যাঁ দাদা, আমি বাংলা বলার এটাই কারণ যে সবই বুঝবে আমার কথাগুলো আর এই পয়সাগুলো রাখতে পারবে। কিছু কিছু বায়ার আছে বাড়িতে যাবে, আজাং গাজাং দাম কয়ে একটা নিয়ে আসবো, না দিন না। আপনাদের একটাই কথা, পিটিএফ দেখান। পিটিএফ দেখালে আমরা সঠিক দামে তোমার কাছে পয়সা বেচবো। এরকম পিটিএফ যদি দেখাইতে পারে তার কাছে আপনারা পয়সা বেচেন। এটা 2024-এর পিটিএফ, আপনারা ইচ্ছা করলে স্ক্রিনশট নিতে পারেন। এটা 1 টাকার নোট। এই 1 টাকার নোটের 1983, এখানে দেখুন 1983। যদি 1983 সনে থাকে তাহলে আপনি এখানে পাবেন।